আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবার লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ বলি আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুক্রান জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, গ্রামার ক্লাস আছে এবং ধারাবাহিক কোরআন ক্লাস আছে, সেগুলো আপনারা দেখুন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত আমরা ক্লাস আপলোড করছি, এভাবেই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা কোরআনকে বুঝে পড়তে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে পড়বো ইনশাআল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা আর রুমের ছেচল্লিশ এবং সাতচল্লিশ নম্বর আয়াত। আর তার নিদর্শন সমূহের মধ্যে রয়েছে তিনি বাতাস প্রেরণ করেন বৃষ্টির সুসংবাদ বহনকারী হিসেবে, এবং যাতে তিনি তোমাদেরকে তার রহমত আস্বাদন করাতে পারেন, এবং যাতে তার নির্দেশে নৌযানগুলো চলাচল করে, আর যাতে তোমরা তার অনুগ্রহ থেকে কিছু সন্ধান করতে পারো, আর যাতে তোমরা কৃতজ্ঞ হও। শব্দে শব্দে দেখুন, ওয়ামিন আয়াতিহি, ওয়া মানে আর, মিন মানে হতে বা থেকে, মধ্য হতে বা মধ্যে রয়েছে, ওয়ামিন আয়াতিহি, আয়াত মানে নিদর্শন বা সাইন বা কুদরত, হি মানে তার। তা আয়াতিহি, দেখেন এখানে আয়াতি জের হয়েছে, জেরের কারণে এটা হুটা হি হয়ে গেছে। আর এখানে জের হলো কেন? মিনের কারণে, মিন হরফে জার, হরফে জারের কারণে আপনার এটা জের হয়েছে, আর জেরের কারণে হুটা হি হয়ে গেছে, একটার সাথে একটা লিঙ্ক রয়ে গেছে, দেখছেন জি। তো অমান অমিন আয়াতিহি, আর তার নিদর্শন সমূহের মধ্যে, আল্লাহর নিদর্শন সমূহের মধ্যে আল্লাহ নিজেই বলতেছেন, আন মানে যে, দ্যাট, ইউরসিলা তিনি প্রেরণ করেন, এটা আরসালা থেকে আসছে শব্দ, আরসালা সে প্রেরণ করেছে, আর ইউরসিলু সে প্রেরণ করে বা করবেন। তা ইউরসিলু বা ইউরসিলা, এই লাস্টের জের জবর পেশটা এটা আপনার বিভিন্ন ইরাবের কারণে, পরবর্তী শব্দের লিঙ্কের কারণে হয়ে থাকে। তো ইউরসিলা তিনি প্রেরণ করেন রিহা, রিহা মানে বাতাস, উইন্ডস, প্রিয় মুহতারাম, চিন্তা করেন, আল্লাহর অপার নিদর্শন এই সূরা রুমের ভিতরে আমরা অনেক কিন্তু পেয়েছি। সে আসমান জমিন সৃষ্টি, সূর্য চন্দ্র, দিন রাত, এইভাবে মানুষ সৃষ্টি, জোড়ায় জোড়ায় সৃষ্টি করছেন, পশু পাখি, এরকম অনেক কিছুর নিদর্শন আল্লাহ বলছেন। আজকে বলতেছেন আল্লাহ যে বাতাস। আপনি আমি যখন দেখবেন যে কেউ বাসার ছাদে যান, ছাদে গায়ে বাতাস লাগতেছে, ভাই এই বাতাসটা কোত্থেকে আসতেছে? একবার বাতাসের অনুভূতি গায়ে নিয়ে চিন্তা করেন না, বাতাসটা কে দিচ্ছেন? আল্লাহর নিদর্শনের অন্যতম নিদর্শন এই বাতাস। সুবহানাল্লাহ। মুবশিরা, অর্থাৎ মুবশিরাত মানে বাশারা শব্দ থেকে আসছে। বাশারা সে সুসংবাদ দিয়েছে, ইউ বাশিরু সে সুসংবাদ দেয় বা দিবে, আর যে সুসংবাদ দেয় তাকে বলে মুবাশশির। ঠিক আছে, তা মুবাশশিরাতিন সুসংবাদ বহনকারী হিসাবে, as bearers of glad tidings. তো বাতাসটা আসে সুসংবাদ বহনকারী হিসাবে। যেমন আপনারা দেখবেন যে প্রচণ্ড গরম, আপনারা স্বস্তি পাচ্ছি না, মনে মনে হচ্ছে আল্লাহ একটু বৃষ্টি দাও, একটু বৃষ্টি দাও, কিন্তু দেখবেন যে হঠাৎ ঠান্ডা বাতাস চলে আসে। ঠান্ডা বাতাস, আপনারা অনেকেই হয়তো এই অনুভূতি পেয়েছেন, বাইরে দাঁড়িয়েছেন বা রাস্তায় হাঁটতেছেন বা মাঠে আসতেছেন যে ঠান্ডা বাতাস আসতেছে। দেখেন এই বাতাসটা হলো সুসংবাদ বহনকারী, মানে এই যে তোমার যে গরমে তুমি কষ্ট করছো, সামনে বৃষ্টি আসতেছে, তুমি স্বস্তি পাবা, আরাম পাবা। সুবহানাল্লাহ। এই জিনিসগুলো আল্লাহর কুদরত, আল্লাহর নিদর্শন। আল্লাহকে দেখতে চাই ভাই, এই তো আল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে দেখুন আল্লাহ বলছেন এই বাতাস কেন দেওয়া হয়, যে ওয়া মানে আর, লি মানে যেন, ইউজিকুম যাকা আজাকা, আজাকা মানে সে স্বাদ আস্বাদন করিয়েছে, ইউজিকু সে স্বাদ আস্বাদন করায় বা করাবে। তাই লি মানে যেন বা যাতে, কুম মানে তোমাদের, কুম মানে কি ভাই ভাই তোমাদের, যেন তিনি আস্বাদন করাতে পারেন, and to let you taste মিন রহমাতিহি, তার রহমত। তার রহমত মানে এখানে এই বাতাস থেকে আসে বৃষ্টি, বৃষ্টি আসে ভাই। এই বৃষ্টি না আসলেও আবার এই বাতাসটা দিচ্ছেন আমাদের শান্তি প্রশান্তির জন্য। সুবহানাল্লাহ। বাতাসের অনেক উপকারিতা আছে ভাই, আপনারা একটা একটা করে নিজেরা চিন্তা করেন। তা আল্লাহ আস্বাদন করান আমাদেরকে এই বাতাস দিয়ে।
তার রহমত, দয়া, এই দয়া আমরা কতই না আস্বাদন করছি ভাই, কিন্তু একটা বার সে আল্লাহর কি শুকরিয়া আদায় করছি? আমাদের প্রতিনিয়ত আদায় করতে হবে সেই শুকরিয়া। এবার দেখুন আল্লাহ বলছেন ওয়া মানে আর, লি মানে যেন বা যাতে, তাজরি জারি, জারে জারি, তাজরি মানে চলাচল করা, চলাচল করা কি আল ফুলক নৌযানগুলো, বিল বি আমরিহি, বি মানে দ্বারা দিয়ে করতে, আমর, আমর থেকে আমরি হয়ে গেছে, জের হয়ে গেছে, কারণ হলো এখানে হরফে জার বি, আবার হুটা হি হয়ে গেল তার, তা বি আমরিহি তারই নির্দেশে, তারই কমান্ডে, অ্যাট his command, যাতে করে নৌযানগুলো চলাচল করতে পারে। প্রিয় মোহতারাম, আপনারা এখন হয়তো দেখেন না, আমরা ছোটবেলায় দেখেছি যে গ্রামের অনেক নদী আছিল, সে নদীগুলো তো এখন মরে গেছে। অনেক এলাকার নদী দেখবেন যে আপনার বাড়ির কাছে বড় বড় নদী ছিল, সে নদী নদীগুলো মনে হচ্ছে এখন ছোট হয়ে গেছে, একদম খালে খালের চেয়েও ছোট হয়ে গেছে। সেই নদীতে পাল তুলে নৌকা চলতো, বিশাল বিশাল নৌকা পাল তুলে বাতাসের অনুকূলে সেই নৌকাগুলো চলতো, ইঞ্জিন ছিল না, অথচ কি জোরে কি মানে ভারী নৌকাগুলো চলতো, সেটা আমরা চোখে দেখেছি ছোটবেলা। তো এছাড়াও সাগরে, এখন তো সাগরে বিশাল বিশাল জাহাজ, বিশাল বিশাল ইঞ্জিনে চলে, কিন্তু তখন কিন্তু আগে তো এভাবে ইঞ্জিন ছিল না। সেই নৌযানগুলো আল্লাহরই নির্দেশে চলাচল করত, পাল তুলে বিশাল কাপড় উড়িয়ে দিত, সে বাতাসে এক দেশ থেকে আর এক দেশে চলে যেত সাগরের মধ্যে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই সে আল্লাহ বাতাস দিয়ে মানুষকে এক এলাকা থেকে আর এক এলাকায়, এক দেশ থেকে আর এক দেশে নিয়ে গেছেন, এক মহাদেশ থেকে আর এক মহাদেশে নিয়ে গেছেন আল্লাহ, বাতাস দিয়ে মাত্র, কোনো ইঞ্জিন ছিল না ভাই। সুবহানাল্লাহ, চিন্তা করেন, এটা আল্লাহ রহমত, আল্লাহ নির্দেশ, হুকুম। বাতাসকে হুকুম দিয়েছে, হে বাতাস তুমি আমার বান্দাদের এই নৌযানকে তুমি নিয়ে যাও। আল্লাহু আকবার। এবার দেখুন আরো বলছেন এই বাতাসের উপকারিতা কি? আল্লাহ বলছেন ওয়া মানে আরো, লি মানে যেন বা যাতে, অ্যান্ড that বা অ্যান্ড let, তাবো তাগু, তাবো তাগু ইবুতাগা থেকে আসছে। ইবুতাগা মানে অন্বেষণ করা, খোঁজা, অনুসন্ধান করা, সিক, মে সিক, তা আছে লাস্টে উনা বা উ আছে মানে তোমরা, তা প্লাস ভার্ব প্লাস উনা বা উ থাকলে হলো তোমরা, যে যেন তোমরা অনুসন্ধান করতে পারো, যেন তোমরা খোঁজ করতে পারো, তালাশ করতে পারো। মিন ফাদলিহি, আবার মিন মানে হতে বা থেকে, ফাদল ফদল, ফদল মানে অনুগ্রহ, বাউন্টি, হুবাহি মানে তার, তার অনুগ্রহ, তার দয়া, তার রিজিক তালাশ করতে পারো। এই সাগরে বা এই যে জলযান, এই নৌকা দিয়ে এক স্থানে আর এক স্থানে কেন যাচ্ছে ভাই? আল্লাহর রিজিক, আল্লাহর অনুগ্রহ তালাশ করতে। এক জায়গা থেকে মালামাল নিয়ে আর এক জায়গায় দিচ্ছে, আবার আর এক জায়গায় মালামাল আর এক জায়গায় নিয়ে বিক্রি করতেছে। এইভাবেই তো ব্যবসা বাণিজ্যের বিশাল প্রসার হয়েছে ভাই। আজকের পৃথিবীতে দেখেন সেই পালতোলা নৌকার লেটেস্ট ভার্সন হলো বড় বড় জাহাজ। সে সাগরের বড় বড় জাহাজ করে হাজার হাজার টন মালামাল এক দেশ থেকে আর এক দেশে, এক উপমহাদেশ থেকে আর এক উপমহাদেশে নিয়ে মানুষ ব্যবসা বাণিজ্য করছে। এই হলো সে আয়াতের অর্থ বা ব্যাখ্যা, যে তোমরা অনুসন্ধান করতে পারো, তোমরা খোঁজ করতে পারো, তালাশ করতে পারো আল্লাহর অনুগ্রহ, দয়া। এই ব্যবসা বাণিজ্য করছে, এটা আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহ, বাউন্টি। এগুলো কি আমরা একটা বারও স্বীকার করি না? নাকি বলবো যে এটা আমার ক্রেডিট, আমি আমার চেষ্টা আমি করেছি? না ভাই, কখনো না, খবরদার খবরদার। আর এগুলো করো, উদ্দেশ্য হলো ওয়ালা আল্লাকুম, মানে আর লা আল্লাহ মানে যেন বা আশা করা যায়, কুম মানে তোমরা, তাশকুরুন তোমরা কৃতজ্ঞ বান্দা হবা, ওবিডিয়েন্ট গ্রেটফুল বান্দা হবা বান্দা। ভাই আমরা কি রেজাল্ট কি ফাইনাল রেজাল্ট, আমরা কি কৃতজ্ঞ বান্দা হতে পেরেছি? একটাবার চিন্তা করেন। এরকম একটা একটা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই আয়াত, নিদর্শন, কুদরত আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। আমরা কি করছি ভাই, কোথায় যাচ্ছি, একটাবার চিন্তা করেন। এগুলো চিন্তার বিষয়। কোরআন এসেছে চিন্তা গবেষণা করার জন্য। আফালা তাতাবাদ্দরুনাল কোরআন, তোমরা কি এখনো কোরআন নিয়ে চিন্তা গবেষণা করবে না? আম আলা আকফালুহা কুলুবিহিম, নাকি তোমাদের কলবের ভিতর তালা মারছো? এভাবে আল্লাহ বলছেন। আসুন আমরা চিন্তা গবেষণা করি কোরআন নিয়ে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। যাক প্রিয় মোহতারাম, কথার ফাঁকে মাঝে মাঝে বলে থাকি কি যে গ্রামার দেখুন, বেগুনি কালারের ফেল বা ভার্ব আসছে, এটা বর্তমান ভবিষ্যৎকাল, যেহেতু সামনে এই যে এটা আসছে প্লাস এটা আসছে, তা প্লাস ভার্ব প্লাস উনা বা উ, বা ইয়া প্লাস ভার্ব প্লাস উনা উ, এই যে এখানেও আছে তা প্লাস ভার্ব প্লাস উনা উ, এটাও বর্তমান ভবিষ্যৎকাল। যেন তোমরা কৃতজ্ঞ হও, আমি কৃতজ্ঞ হই, কি কী হয় ভাই? তাসকুরু আশকুরু, আমি কৃতজ্ঞ হই, তাসকুরু তুমি হও, ইয়াসকুরু সে হয়, নাসকুরু আমরা হই, তাসকুরু না তোমরা হও কৃতজ্ঞ, আর ইয়াসকুরু তারা কৃতজ্ঞ হয়। এইভাবে একটু যদি বারবার বারবার একটু ক্লাসটা দেখেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ অচিরেই কোরআন বুঝতে পারবেন। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে পড়বো ইনশাল্লাহ ইনশাল্লাহ। সে অনুযায়ী আমরা নিজের জীবনকে করব এবং এর প্রচার প্রসার করবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। এর পরের আয়াতে আর অবশ্যই আমি তোমার পূর্বে রাসূলগণকে তাদের কওমের নিকট পাঠিয়েছিলাম, অতঃপর তারা তাদের কাছে সুস্পষ্ট প্রমাণাদি নিয়ে এসেছিল। অতঃপর যারা অপরাধ করেছিল আমি তাদের থেকে প্রতিশোধ গ্রহণ করলাম, আর মুমিনদেরকে সাহায্য করা তো আমার কর্তব্য। শব্দে শব্দে দেখুন, ওয়ালাকাদ, ওয়া মানে আর বা অ্যান্ড, ওয়া লাকাদ অবশ্য, ভেরিলি, আরসালনা আমরা পাঠিয়েছিলাম বা আমি পাঠিয়েছিলাম। দেখুন আরসালা সে পাঠিয়েছিল, আরসালু তারা পাঠিয়েছিল, আরসালতু আমি পাঠিয়েছিলাম, আরসালতা তুমি পাঠিয়েছিলে, আরসালনা আমরা পাঠিয়েছিলাম। জি, we sent. আরসালনা আমরা পাঠিয়েছিলাম, মিন কবলিকা, মিন কবলি মানে পূর্বে, ইতিপূর্বে, কা মানে তোমার, কা তোমার, কবলিকা তোমার পূর্বে, কবলি কুম, কুম তোমাদের পূর্বে, ঠিক আছে। রুসুলান রসুলগণকে, রয়ের উপর যদি জবর হতো রাসুল তাহলে একজন হতো, আর যদি পেশ হয়ে গেছে রসুল প্লুরাল মেসেঞ্জার্স, ইলা নিকটে কাছে, কওমি হিম, দেখেন কওম জাতি বা পিপল, কওমি হয়ে গেছে কওমের, কেন জের হলো এখানে? সামনে ইলা হরফে জারের কারণে। আর হুম তাদের কাছে, হুম হলো তাদের কাছে, হুমটা কেন হিম হলো? হিম হলো সামনে ইয়া বা জেরের কারণে। আশা করি বুঝতে পেরেছেন। এখানে দেখেন মিং এর পরে কাবলি আসছে, মিন হলো হরফে জার, কবলা, এই জন্য জের হয়ে গেছে। যাই হোক প্রিয় মোহতারাম, তো আল্লাহ বলছেন যে হে রাসূল, আপনার পূর্বেও এরকম অসংখ্য রাসূল পৃথিবীতে এসেছিলেন, তাদের জাতির লোকদের কাছে আল্লাহ পাঠিয়েছিলেন, এটাই বলতেছেন। যাক প্রিয় মোহতারাম, এই আয়াতে দেখুন এই একটা ফেল ভার পেলাম এবং সেটা না মানি আমরা অতীতকালের ভার পেলাম। এটা কিন্তু আমরা বর্তমানকাল ডান পাশে মিলাইনি, অতীতে মিলিয়েছি, যেহেতু পাঠিয়েছিলাম। জি, এরপর দেখুন সেই রাসূলরা কি করতেন, ফা মানে অতঃপর, যা উ, যা আ মানে সে এসেছে, যা আ সে এসেছে, যা উ তারা এসেছে বা তারা এসেছিল, যা আ সে এসেছিল, যা উ তারা এসেছিল। ফা মানে অতঃপর, এই যে ফা অতঃপর বা অ্যান্ড বা দেন, হুম মানে তাদের কাছে, হুম হলো কি তাদের কাছে, অতঃপর তারা তাদের কাছে এসেছিল। এখান থেকে প্রিয় মোহতারাম এটা খেয়াল করি, এর আগেও আমি বলছিলাম আপনাদের কাছে মনে আছে কি না, এই যে অতীতকালে প্লুরালের চিহ্ন হলো, থার্ড পারসন প্লুরাল হলো ওয়ার সাথে একটা হামজা আসে, খালি আলিফ আসে, এই যে আলিফ।
এই যে কিন্তু ওয়ার এখানে খালি আলিফটা আসে নাই। কেন আসেনি? আসেনি এই জন্য যে যদি এর পরপরই পসেসিভ প্রোনাউন বা রেড অক্ষরে ই আমার না আমাদের, কা তোমার, কুম তোমাদের, হু তার, হুম তাদের, এইটা যদি আসে তাহলে ওই খালি আলিফটা উঠে যায়, থাকে না, তো হুম চলে আসছে। ক্লিয়ার? তো ওয়াজা উ, তারা এসেছিল, সেই নবীরা, হুম মানে তাদের কাছে কি নিয়ে এসেছিল? বি, বি মানে দ্বারা দিয়ে কর্তৃক, বাই বা উইথ, আল ডেফিনিট আর্টিকেল দা, বাইয়িনাত সুস্পষ্ট প্রমাণ, ক্লিয়ার প্রুফস, সুস্পষ্ট প্রমাণ নিয়ে তারা এসেছিলেন। তারা শুধু ফেক বা কোনো ভুয়া বা কোনো দলিল নিয়ে আসেনি, আল্লাহ স্পষ্ট প্রমাণ দিয়ে সবাইকে পাঠিয়েছেন। মুসা আলাইহিস সালামকে তাওরাত দিয়ে পাঠিয়েছেন, ঈসা আলাইহিস সালামকে ইনজিল দিয়ে পাঠিয়েছেন, এরকম অসংখ্য নবীদেরকে বড় বড় আসমানি কিতাব অর্থাৎ সহিবা দিয়ে পাঠিয়েছেন, স্পষ্ট প্রমাণ। আশা করি বুঝতে পেরেছেন। এবার আল্লাহ বলছেন কি, ওই যে প্রমাণাদি দেওয়ার পরেও আল্লাহ বলছেন ফা, অতঃপর, দেন। দেখেন ফায়ের ব্যবহার কিন্তু অনেকবার পাচ্ছি, বারবার বলতেছে ফা ফা ফা, কতবার আসছে যে ওয়া ওয়া ওয়া, জি আং, দেখেন ইং ফা আং তাকামনা, মূল শব্দ ইং তাকামা, ইনতাকামা ক্রিয়া সাত নম্বর ফর্ম, ইনকলাবা ক্রিয়া সাত নম্বর ফর্ম, ইনতাজারা ক্রিয়া সাত নম্বর ফর্ম। তাহলে ইনতাকামনা আমরা প্রতিশোধ গ্রহণ করলাম, we took retribution যাকে বলা হয়, বা রিভেঞ্জ, প্রতিশোধ, রিট্রিবিউশন বা রিভেঞ্জ। প্রায় আমি বলে থাকি যে আমাদের ক্লাসের আমরা বিভিন্ন সিনোনিম শব্দ ব্যবহার করে থাকি। সিনোনিম শব্দ ব্যবহার উদ্দেশ্য হলো আপনারা পড়বেন, বুঝবেন, আপনাদের ভোকাবুলারি ইনক্রিজ হবে, বহুমুখী শিক্ষা এখানে ইনশাল্লাহ। তো ফা ইনকা ইনতাকামনা আমরা প্রতিশোধ নিলাম, মিন থেকে, আল্লাযিনা যারা তারা, আজরামু যারা প্রতি অপরাধ করেছিল। দেখেন আজরামা সে অপরাধ করেছিল, আজরামু তারা অপরাধ করেছিল। আমি অপরাধ করেছিলাম তাহলে কি হবে ভাই? আজরামতু আমি অপরাধ করেছিলাম, আজরামতা তুমি করেছিলে, আজরামনা আমরা অপরাধ করেছিলাম, আর আজরামতুম তোমরা অপরাধ করেছিলে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এখানে দেখুন প্রিয় মতম, এইখানে তারা অপরাধ করেছিল, এখানে উ ওয়ার সাথে সেই খালি আলিফ বা হামজাটা চলে আসছে, পুরোপুরি আসছে, কেননা সামনে কিন্তু সেই পসেসিভ প্রোনাউন আসে নাই। যদি রেড কালারের পসেসিভ প্রোনাউন থাকতো তাহলে এই হামজাটা উঠে যেত, এখানে নাই বিদায় পুরোপুরি আসছে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এরপর আমরা বলছেন যে আল্লাহ ওই সেই যারা অপরাধ করেছে, কুফরি করেছে, আপনারা প্রিয় মোহতারাম জানেন যে পৃথিবীতে নবী রাসূলরা তাদের স্পষ্ট প্রমাণ কিতাব নিয়ে এসছেন, তারা তার জাতি লোকদেরকে হেদায়েতের বাণী শুনিয়েছেন, দাওয়াত দিয়েছেন। যারা অপরাধ করেছে, যারা শুনে নাই, আল্লাহ তাদেরকে কি করেছেন? পাকড়াও করেছেন। আল্লাহ তাদের কাছে প্রতিশোধ গ্রহণ করেছেন। সে লূত আলাইহিস সালামের জাতি, হুদ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম ও শোয়াইব আলাইহিস সালাম, সে মুসা আলাইহিস সালাম, চিন্তা করেন সকল জাতির কাছ থেকে সে ফেরাউনকে পানিতে ডুবিয়ে মারছে তার সৈন্য দল সহ। এটা আল্লাহ বলছেন যে আল্লাহ প্রতিশোধ নিয়েছেন। এরপরে আল্লাহ আরেকটা কথা বলছেন, কত সুন্দর দেখেন, ওয়া কানা, আর কানা হওয়া অর্থে ব্যবহার করা হয়, ওয়া মানে আর, কানা মানে হয় বা অ্যান্ড it ওয়াজ বা it is, হাক্কাং, হাক্কান মানে সত্য বা এখানে কর্তব্য, ইনকামবেন্ট যাকে বলা হয়, ইনকামবেন্ট। আলাইনা আমার উপরে, না মানে আমার বা আমাদের। আল্লাহর ব্যাপারে কিন্তু এই প্রথম লাইনটা, ফার্স্ট পারসন লাইনটা আল্লাহর ব্যাপারে স্বতন্ত্র, মনে রাখবেন, কখনো আমার বা আমাদের। তো আমার উপরে এটা কর্তব্য, নাসরু সাহায্য করা, আল মুমিনিন মুমিনদেরকে। আরে মুমিনদেরকে সাহায্য করা তো আমার কর্তব্য, যা ইতিপূর্বে আমি করেছি। সে মুসা আলাইহিস সালামের ঘটনা জানেন আপনারা। মুসা আলাইহিস সালামের যারা সাথী ছিলেন, মুমিনরা ছিলেন, তাদেরকে সাগর পার করিয়ে তাদেরকে সাহায্য করেছিলেন। সুবহানাল্লাহ। লূত আলাইহিস সালামের জাতির কথা আপনারা জানেন। লূত আলাইহিস সালামের সাথে সেই মুমিনরা যারা ছিলেন তাদেরকে উদ্ধার করেছিলেন। পরবর্তীতে সেই জাতিকে উল্টায়া একেবারে ডেড সি বা মৃত সাগরে পরিণত করেছিলেন। এরপরেও শোয়াইব আলাইহিস সালাম জাতি, সালেহ আলাইহিস সালাম, বিভিন্ন জাতির কথা আপনারা জানেন। মুমিনদের সাহায্য করা তো আল্লাহর কর্তব্য। এই কথা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশ্বাস দিচ্ছেন, সাহস জুগিয়েছেন তার সাথে মুমিনরা যারা ছিল। এরপরেও পরবর্তীতে সেই আজকেও আমরা যদি সত্যিকার অর্থে মুমিন হতে পারি ভাই, আল্লাহর হুকুমকে মেনে চলতে পারি, তাহলে তো আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। যে কোনো বিপদ আপদ মুসিবত সর্বাবস্থায় এই ইয়াকিন আমাদেরকে রাখতে হবে। এজন্য একটাই টার্গেট, আমাদেরকে আল্লাহর এই রশি, এই কোরআনকে আমাদেরকে শক্তবদ্ধভাবে ধারণ করতে হবে ভাই। এই কোরআন থেকে যদি আমরা ছুটে যাই, রশির থেকে যদি আমরা দূরে যাই, তাহলে কিন্তু আমাদেরকে সেই শয়তান সো মেরে নিয়ে যাবে। তাই আসুন আমরা সবাই একতাবদ্ধ হয়ে আমরা আল্লাহর কোরআনকে ধারণ করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।